সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে গেছি। দেখো চুলগুলো ভিজে আছে, রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আজকে হচ্ছে না ভিডিওটা আমি আজকে করছি, আজকে নাইনটিন এপ্রিল। তো আজকে হচ্ছে ভোট, আর আমি যাব ভোট দিতে। যেহেতু সকাল সকাল চলে যাব, কারণ প্রচণ্ড গরম আর ভিড়টাও কম হবে, সেই জন্য চলে যাচ্ছি সকাল সকাল। আর তোমরা কারা কারা ভোট দিচ্ছ? আর এটা আমার ফার্স্ট না সরি সেকেন্ড টাইম ভোট দিচ্ছি আমি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই যে আমার বোন এখানে বসে আছে, ওর এখনও ভোট দিতে পারবে না, সেজন্য আমি চলে আসলাম ভোট দিতে। আর আমাদের বাড়ির পাশের স্কুলে। আর এই যে দেখো লম্বা লাইন হয়ে গেছে, এটা ছেলেদের লাইন আর আমি দাঁড়িয়ে আছি মহিলাদের লাইনে। তো এই যে প্রচণ্ড ভিড়, আর আমি এতজনের পিছনে আছি, আর একদম লাস্ট মাথায় গিয়ে ভোট দেবো। আর ভোট দেওয়া ভোট দেওয়ার সময় তো আর ফোন নিয়ে যেতে পারবো না। আর ভোট দিয়ে এসে আমি এখানে বসে আছি আর মার জন্য অপেক্ষা করছি। তো এই যে দেখো মাঠটা, এটা আমাদের বাড়ির সামনে স্কুল মাঠ। তোমরা হয়তো আমার অনেক আগের যারা যারা ভিডিও দেখেছো তারা জানবে। তো তারপর ভোট দিয়ে বাড়িতে এসে পড়েছি। আর বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি। আর এই যে আমাদের বাড়ির চারপাশটা তোমাদের দেখাচ্ছে, এই যে পুকুর, এটা ঠিক বাড়ির সামনেই পুকুরটা। আর আরও কিছু আছে তোমাদেরকে আজকে দেখাবো। আর এই যে দেখো বিকেলবেলা সবাই হাঁটতে বেরোয়। আর দুদিন আগে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে দেখো আমাদের বাড়ির সামনে যে জমিগুলো রয়েছে প্রত্যেকটা জমিতে জল জমে, মানে কি বলবো পুরো পুকুর হয়ে আছে। এগুলো কিন্তু পুকুর না, এগুলো জমি। তো এই যে আমি রাত্রিবেলা আর এখন বাড়িতে এসে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে। আর আমার বোন এখানে পায়রা, তোমরা তো জানোই আমাদের বাড়িতে পায়রা আছে। আর এই পায়রাগুলো নিয়ে ও কী করছে দেখো, কিছু কিছু পায়রা আছে ওরা ভিতরে ঢুকতে চায় না, আবার অনেকগুলো বাসাতে ঢুকে যায়। আর এটাকে ও নিয়ে খেলা করছে এখানে, আর আমি এটা ভিডিও করছি। সন্ধ্যা হয়ে গেছে, এটাকে ও এখন ওকে বলছি যে যা এটাকে নিয়ে রেখে আস রেখে আস। আর ও আমাকে দেখাচ্ছে এ দেখে এরকম এরকম।